আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পুকুরের ভিতরে কাজ নিয়ে অনেকে টেনশনে থাকেন কিভাবে পুকুরে কাজ করবেন। তো আজকে আমরা যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে ইলিয়টগঞ্জ। তো ইলিয়টগঞ্জের পাশেই আপনার এই জায়গাটিতে এটা একটা পুকুর, এটা অনেক বড় একটা পুকুর এরিয়া, অর্থাৎ অনেক ডাউন। আমরা রাস্তার লেভেল থেকে আমরা একটা লেভেল নিয়েছিলাম। এই রাস্তা থেকে প্রায় জায়গাটা আমাদের 16 ফিট ডাউন আছে। তো এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আমরা অনেক সময় দেখি রাস্তার পাশে জায়গা গর্ত করে তারপর রাস্তা করা হয়, সেই জায়গাটা ভরাট হয়ে যায় কিন্তু আমরা বুঝি না। এখানে দুইটা পয়েন্ট, যারা বিল্ডিংয়ের কাজ করবেন, যদি আপনি এত ডাউন জায়গায় কাজ করতে না পারেন সেক্ষেত্রে আপনি নরম মাটি আগে তুলে তারপরে বালি ভরাট করবেন। এটা হচ্ছে প্রথম পরামর্শ। এটা গর্ত হোক, যে কোনো জায়গা হোক, আমরা দেখি অনেক সময় ডোবা বা অনেক গর্ত জায়গা আপনারা এইভাবে ভরাট করে ফেলেন। এই নরম মাটি কখনো শক্ত হয় না, এটা নিচের লেয়ার। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি ওই প্রসেস না করে মাটি লেভেল থেকে কাজ করতে চান তাহলে মাটিটা চিন্তা করতে হবে। তো অনেক সময় আমরা বলে থাকি যে মাটির দুইটা অবস্থান, একটা হচ্ছে ফিল্ড টেস্ট আর একটা হচ্ছে সয়েল টেস্ট। সয়েল টেস্ট হচ্ছে মেশিন আসবে, কাজ করবে, রিপোর্ট দিবে। ফিল্ড টেস্ট হচ্ছে বর্তমান যে অবস্থা আছে এই অবস্থাটা কি পর্যায়ে আছে। তো আমরা এখানে এই সামান্য এই বাসটা দিয়ে দেখেছিলাম যে কি অবস্থা। আমরা দেখলাম যে প্রায় 4 ফিটের মতো এটা ভিতরে চলে যায়, এই যে এই যে। তো এই জিনিসটা আসলে অনেকেই বুঝতে চান না যে আসলে এটা কিভাবে হয়। তো এটা হচ্ছে জায়গাটা অনেক গভীর ছিল, গভীরতার কারণে এই জায়গাটা আস্তে আস্তে মাটি এসে ভরাট হয়ে গেছে, আমরা বুঝি নাই। কিন্তু আমরা যখন ওই সামনে গেলাম, সামনে যেয়ে দেখলাম যে এটা আসলে এত সমস্যা না, আরো সমস্যা কম। এই যে এখানে আর যাচ্ছে না, এখানে আর যাচ্ছে না, এখানে আরো সমস্যা কম, আর একটু সামনে গেলে আরো সমস্যা কম। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমার অবস্থাটা বোঝা আগে খুব ইম্পর্টেন্ট। তো এই জায়গার ভিতরে বা এইরকম সমস্যা আপনারা কিভাবে বাড়ি করবেন, এরকম সমস্যাগুলোর ক্ষেত্রে যেটা করা যায় সেটা হচ্ছে, যদি আপনি ফাউন্ডেশন ক্যাপাসিটি বেশি হয় সেক্ষেত্রে আপনার হাইট অনুযায়ী বিল্ডিং যদি হাই রেজ হয় পাইলিং প্রসেসে যেতে পারেন, অথবা যদি বিল্ডিং 2-3 তলা হয় সেক্ষেত্রে আপনার ডাবল বিম, এখানে দুইটা বিমের লেয়ার আসতে পারে, তাহলে আপনার কস্টিংটা কমে যাবে। তো এই বিষয়গুলা আপনি অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে ভালোভাবে বুঝে তারপরে কাজ করবেন। অনেক সময় দেখা যায় যে জায়গা ভরাটের জায়গায় আপনি বিল্ডিং করেছেন, ভরাট করার পরে কিছুদিন পরে বিল্ডিং ফেটে যায়। এই সমস্যাগুলো হয় হচ্ছে আমার মাটির যে প্লেসমেন্ট বা বালির যেই অবস্থাটা, সেটা আমার লেয়ার ভালোভাবে শক্ত না হওয়ার কারণে আমি স্ট্রাকচার করেছি, স্ট্রাকচার ফেল করেছি। তো এই বিষয়গুলো আসলে আমরা ফিল্ড লেভেল থেকে আজকে আপনাদেরকে দেখালাম। মূলত দেখানোর উদ্দেশ্যে এই কাজটা আজকের ভিডিওটা করা। আমরা এখানে একটা প্রজেক্ট করব, সে কারণে আপনাদেরকে ওই বিষয়টা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।